জামাত সকলে হ্যাঁ আছে জি আচ্ছা কিন্তু একটা একটা সংশয় নেত্রী মাননীয় নেত্রী সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি তাদের নামে একটি মামলাও হয়নি কিংবা তাদের

তো আলহামদুলিল্লাহ হচ্ছে আপনার সাথে কথা বলে বুক তো ভুলে গেলেন হচ্ছে আপনি ভালো থাকবেন আর আপনি জি আমার তো গভীর যোগ আমার তো সারা বাংলাদেশে দুইশো সাতাশটা মার্ডার কেস জি হ্যাঁ আমি বলছি সবাই তালিকা করো তোমরাও তালিকা করো কারণ অন্তত দুইশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি জি হ্যাঁ এক মামলা যে শাস্তি আরে সোয়া দুইশো মামলা সেই শাস্তিক তাই না জি হ্যাঁ